আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো এখন একটা ভাইরাল অফার শেয়ার করবো, যেটা ওয়ালেটের অফার, ঠিক আছে? এগুলা Same Like মোমো ওয়ালেট, তারপর পিরি চেনের মতো, যেগুলা কিন্তু হিউজ পরিমাণ প্রফিট দিয়ে গেছে প্রত্যেকজনকে, ঠিক আছে? যদি আমি একটু পেমেন্ট প্রুফ দেখাই তাহলে বুঝতে পারবেন। তো ওই নেটওয়ার্ক যেটা মোমো ওয়ালেট, ঠিক আছে, এটা কিন্তু প্রায় অনেকেরই কিন্তু 100, 200, 500 ডলার পর্যন্ত কিন্তু প্রফিট দিয়ে গেছে এবং এটা টেস্ট নেটের অফারের মতো ছিল, ঠিক আছে? এবং সেটা কিন্তু এই যে 2 বছর আগে কিন্তু প্রফিট দিয়ে গেছে এবং এইসব অফার কিন্তু খুবই কম আসে, ঠিক আছে? যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন এইসব অফার কিন্তু খুবই কম আসে। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করবো এটা ফুললি ভাইরাল, ঠিক আছে? আমি অনেক লেট করে দিতেছি, সমস্যা নেই, এখনও অনগোয়িং আছে। আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত বেশি আপনি এখানে অ্যালোকেশন পাইতে পারবেন, ঠিক আছে? তো ভিডিও ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক পেয়ে যাবেন, আর সেখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা পোস্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আর ই ওয়ালেট। সো এখানে কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু ভালো একটা প্রফিট হওয়ার চান্স আছে। আর তাদের ক্রাইটেরিয়া কিন্তু বলে দিয়েছে, যত বেশি আপনি ট্রানজ্যাকশন করবেন, মানে সেন্ড রিসিভ, যত বেশি ট্রানজ্যাকশন করবেন তত বেশি আপনি এলিজিবল হইতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে কী করবেন সব কিছু আমি লাইভে দেখাই দিতেছি। তো প্রথমত আপনি যে অফার লিঙ্ক যেটা আছে এই লিঙ্ক থেকে আপনি সরাসরি প্লে স্টোর থেকে তাদের অ্যাপটা ডাউনলোড করবেন, ঠিক আছে? এখানে পিরি আপনার সরি আপনি এখানে আরই যে ওয়ালেটটা আছে এখানে নিয়ে আসবে। এটা পিরি চেনের যে সেম পুরো ডুপ্লিকেট বলতে পারেন, যে মানে ওরকম আর কি, ঠিক আছে? তো এটা আপনি জাস্ট কী করবেন, লিঙ্কটা ওপেন করে এটা ইনস্টল করে জাস্ট ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পর সরাসরি ওয়ালেটটা ওপেন হবে। জাস্ট আপনি এখান থেকে কী করবেন, ফার্স্টে আপনি এখানে দেখেন এখনও মেইন নেট কিন্তু তারা লঞ্চ করে না, এখন এটা টেস্ট নেটের মোডে আছে, ঠিক আছে? জাস্ট আপনার টেস্ট নেটে ক্লিক করে দিবেন, দেন আপনার এখানে সাইন আপে ক্লিক করবেন, তারপর আপনার এগুলো টিক মার্ক দিয়ে দিবেন, তারপর জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে এখানে সাইন আপ করবেন, ঠিক আছে? মেল দিবেন ফার্স্টে, তারপর আপনার ক্যাপচাটা সলভ আউট করলেই ইমেলে আপনার একটা কোড পাঠাবে, ঠিক আছে? দেন আপনি পাসওয়ার্ড এগুলো দিয়ে কোড বসায় দিয়ে তারপর জাস্ট রেফার কোডটা বসায় দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো আমি এগুলো সব বসায় দিয়ে তারপর আসতেছি। তো গাইস আমি সব কিছু কিন্তু বসায় নিছি। অ্যান্ড এখানে দেখেন আমি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, কোড দিয়ে দিয়েছি, তারপর এখানে আমার রেফার কোডও দিয়েছি। রেফার কোডটা কোথায় পাবেন, এই যে এখানে পোস্টে দেওয়া আছে, ঠিক আছে? টাচ করলে খুব হবে। দেন এখানে আপনি জাস্ট বসায় দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনি এটা কিন্তু সাইন আপ করা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে যে মাস্টার কিগুলো দিবে, ঠিক আছে, এগুলো অবশ্যই সেফ রাখবেন। পরবর্তীতে আপনার এই ওয়ালেট যদি হারিয়ে যায় আপনি এটা লগ ইন করে আপনার যে অ্যালোকেশনটা আছে সেটা আপনি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অবশ্যই সেফ রেখে দেন ওকেতে ক্লিক করে দিবেন। তো যখনই ওকেতে ক্লিক করবেন ইনস্ট্যান্টলি আপনি 50টা আরই চেনে যে নিজস্ব টেস্টনেটের টোকেনটা আছে সেটা পেয়ে যাবেন। দেন আপনি চেকিংয়ে ক্লিক করলে আরও এক্সট্রা 10টা টোকেন পাবেন, ঠিক আছে? অবশ্যই ডেলি চেকিং করবেন, তাহলে আরও 10টা টোকেন এক্সট্রা পাবেন।
তো দেখেন আমাদের এখানে কিন্তু 60টা কিন্তু আরই টোকেন কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন এখানে কাজটা কি, কাজ হলো আপনার ডেইলি চেকিং করা, তারপরে এখানে আপনার ট্রানজেকশন করা। এখন ট্রানজেকশন কীভাবে করবেন, এই যে দেখেন এখানে আপনার এই যে 60টা আরই আছে না, এখন এখান থেকে আপনার ট্রানজেকশন করার জন্য সেন্ডে ক্লিক করবেন। অবশ্যই আপনি চাইলে মাল্টিপল করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এখানে একটা অ্যাড্রেস বসায় দিয়ে তারপর জাস্ট আপনার যেই কোনো অ্যামাউন্ট পরিমাণ আপনি দিয়া জাস্ট এখানে মেমো টেমো দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। আপনার কাজ খালি ট্রানজেকশন করা, ঠিক আছে। ডেইলি আপনার মিনিমাম 10-15 ট্রানজেকশন করবেন। এখন দেখেন এখানে আপনি যদি ডেমো অ্যাড্রেস না পান তাহলে সেক্ষেত্রে আমি আমার অ্যাড্রেসটা দিয়ে রাখছি, ঠিক আছে। জাস্ট আপনি কী করবেন, এখানে টাচ করবেন, কপি হয়ে যাবে। দেন এখানে কি করবেন, আপনি বসাই দিয়ে জাস্ট আপনি এখানে আপনার অ্যামাউন্ট দিবেন। যেমন আমি 0.5 দিতে পারি। তারপর মেমো লাগবে না যেহেতু ওয়ালেট, তো পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। তো পাসওয়ার্ড দিয়ে দিলাম, এখন জাস্ট আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কিন্তু সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি জাস্ট ওকে দিয়ে ক্লিক করলাম, আমাদের এখন কিন্তু এটা সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনার ডেইলি 10 বার 20 বার ট্রানজেকশন করবেন। যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত বেশি আপনার এখানে ইলিজিবল হওয়ার চান্স আছে। আর ইলিজিবল হইতে পারলে মিনিমাম $20-50 কোপ, ঠিক আছে। কেউ মিস করবেন না ভাই, একদম সংক্ষেপে বুঝিয়ে দিলাম। প্রত্যেকেই করেন, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে ইনবক্স করেন, আমি বুঝাই দিব, ঠিক আছে। যত বেশি ট্রানজেকশন করবেন আর অবশ্যই ডেইলি চেকিং করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও কিন্তু পয়েন্ট আপনি আরও কিন্তু টোকেনগুলো পাবেন, যেগুলো থেকে কিন্তু আপনার আরও ট্রানজেকশন করতে পারবেন, ঠিক আছে। এই ছিল বিষয়। তো যদি কোনো প্রবলেম হয়, হেল্প লাগে, আমাকে ইনবক্স করবেন, আমি বুঝাই দিব, ঠিক আছে। তবুও ভাই বসে দেখেন না, যারা এখনও মিস করতেছেন খুবই আফসোস করবেন। প্রত্যেকেই কাজে লেগে পড়ুন, আশা করি ভালো একটা প্রফিট হবে আমাদের, যেহেতু ফ্রিতে ভাই, ফ্রি অফারগুলো কোনোভাবেই মিস করা যাবে না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।